আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি ভালো দেখে সবাই কিছুটা হাসি মুখে দিন পার করতেছেন। আজকে একটি স্টকের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো, যে তথ্যগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, জানতে হবে। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, স্বল্প সময়ের মধ্যে প্রফিট নেওয়ার মতন একটি স্টক। তো এই স্টকটির নামটি জানবেন, কিন্তু আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি স্টকটির যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণগুলো আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপর এই আলোচনার মধ্যেই কিন্তু আপনাদেরকে স্টকের নামটিও বলবো। দয়া করে কেউ কমেন্টের মাধ্যমে যে স্টকের নাম কেন আগে বলি না, স্টকের নামটি কেন আগেই প্রকাশ করি না, সেটি না বলেন, কারণ আমি আপনাদেরকে যে বিষয়গুলো সর্বপ্রথম দেখাবো সেটি আপনারা ফলো করতে থাকুন। অবশ্যই আপনারা ভিডিওতে স্টকের নামটিও পেয়ে যাবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং এটি শর্ট টাইমের মধ্যে প্রফিট আশা করি আমি যে এটি পাবেন আপনারা। আর এই স্টকটির আলোচনা শুনবার আগে আমি আবারও অনুরোধ করব যে আপনাদেরকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাথমিক অবস্থায় একটি বিনিয়োগকারী যে তথ্যগুলো নেওয়ার প্রয়োজন, সংগ্রহ করা প্রয়োজন, সেই তথ্যগুলোই কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করি। এটি কোনো আপনাদেরকে ক্রয় করানোর জন্য কোনো পরিকল্পনা নিয়ে নেই। তো এটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন এবং যাচাই বাছাই করে এই প্ল্যানিং করতে পারেন। আজকের আলোচনার পূর্বে আপনাদেরকে জানাবো গত কার্য দিবসের মার্কেটের কিছু ঘটে যাওয়া ঘটনা। দেখুন, মার্কেট আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ডিএসই এক সূচক প্লাস হয়েছে 24 পয়েন্ট। এখানে লেনদেনের গতি যদি দেখি তাহলে আমরা দেখতেই পারতেছি 487 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং স্টকের যে দর বাড়ার কিছু স্টক ছিল সে সংখ্যাটিও চমৎকার, 216টি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় ছিল 122টি কোম্পানি। 56টি কোম্পানি ছিল যে প্রাইজেই ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের বেশ কিছু স্টক কিন্তু ভালো অবস্থানে ছিল। তার মধ্যে দ্বিতীয় অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড, তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল, চতুর্থ অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ফার্মা সেক্টর। তো দেখুন, সব সেক্টরের কিন্তু স্টক কিছু না কিছু ভালো হয়েছে জুট সেক্টরটি ছাড়া। তো এটি ছিল গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনা। আজকের ভিডিওর টপিকের যে স্টকটি সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করি এবং এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি গত কার্য দিবসে 52 টাকা 40 পয়সা ক্লোজিং হয়েছে এবং স্টকটির ন্যাব রয়েছে 80 টাকা 39 পয়সা। এটি হলো পার শেয়ার সম্পদ মূল্য 80 টাকা 39 পয়সা। যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটি গত অর্থ বছরে 10% ক্যাশ দেয় এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে 3 টাকা 96 পয়সা আয় করেছে, সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 65 পয়সা আয় করেছে। তাহলে স্টকটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন যে 6 টাকার উপরে, অনেক উপরে কিন্তু তাদের আয় রয়েছে। এখানে এই স্টকটিকে নিয়ে যদি পরিকল্পনা করেন আশা করি এখান থেকে কিছু পেতেও পারেন। তো এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 8 কোটি 63 লক্ষ এবং এই স্টকটির টোটাল পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 82 লক্ষ। আমি আপনাদেরকে স্টকের নামটিও জানাবো, ধৈর্য সহকারে শুনতে থাকুন। আজকের আলোচনার যে স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 43 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 89 টাকা 70 পয়সা। স্টকটি নামটি আমি প্রকাশ করি কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্ট স্টকটির প্রাইস এতই একটি লো প্রাইসে আসছে সেটি আপনাদেরকে দেখাবো, আরএসআই কোথায় সেটিও আপনারা বুঝতে পারবেন। আজকের আলোচনার স্টকটি হলো সিমেন্ট সেক্টরের একটি স্টক। এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন, চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি, এটি বলে শেষ করা যাবে না, এটির গুণগান বলে শেষ করা যাবে না, কারণ এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি চমৎকার, তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1995 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলে এবং এই কোম্পানিটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি কোম্পানিটির শর্ট টাইমের জন্য ভালো লোন রয়েছে এবং লং টাইমের জন্য শর্ট লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও যদি তথ্য আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির কেমন ধরনের পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই স্টকটির তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট কিছু তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি এই তথ্যগুলো আপনারা সবসময় প্রতিটি স্টকের ক্ষেত্রেই কিন্তু এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। আপনারা আমাদের সাথেই রয়েছেন, আপনাদেরকে একটি অনুরোধ, প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো যে ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে পারতেছেন, একটি করে লাইক দিয়ে রাখবেন। আসলে একটি করে লাইক দিলে আমি বুঝতে পারি যে আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখার চেষ্টা করেন। তো অবশ্যই একটি করে লাইক দিবেন। আর আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম লিখে, স্টকের নাম আরএসআই লিখে আপনাদেরকে আরএসআই এর প্রতিদিনের আপডেটের আরএসআইটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের আলোচনার যে কনফিডেন্স সিমেন্ট সেটির আরএসআই কত, দেখুন আরএসআই কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা সবসময় স্টক চয়েস করব এবং হাই আরএসআই এক্সিট নিব। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির আরএসআই রয়েছে 41.7।
তো স্টকটি কিন্তু তার যে একটি ভলিউমটি কিন্তু গত কার্য দিবসে কিছুটা, এই আমি যদি এক সপ্তাহের মধ্যে দেখাই তাহলে এক সপ্তাহের মধ্যে কিন্তু গতকালকের যে ভলিউমটি সেটি কিছুটা ভালো হয়েছিল, কিন্তু এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু স্টকটির যে সাপোর্টের কাছাকাছি প্রাইসে রয়েছে এবং স্টকটি কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু একটি প্রাইস থেকে ডাউন ট্রেন্ড থেকে এই স্টকটি কিন্তু আবার আপে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, 19শে নভেম্বরের পর থেকে যে স্টকটি ডাউন ট্রেন্ড হয়েছে সেই ডাউন ট্রেন্ডটি কিন্তু গত কার্য দিবস পর্যন্ত আমরা দেখতে পাই। তো এখান থেকেই কিন্তু স্টকটি ভালো হতে হবে। এই স্টকটির সাপোর্টটি যদি আপনাদেরকে বলি, এই স্টকটির সাপোর্ট রয়েছে 51 টাকা 80 পয়সা এবং স্টকটি 52 টাকা 40 পয়সাতে ক্লোজিং হয়েছে। আর এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে তার রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, আশা করি এখান থেকে যখন ইউটার্নটি নিবে এই স্টকটির ইউটার্নটি খুব শিগগির আমরা দেখতে পারবো এবং এখান থেকে ইউটার্নটি আসলে 63 টাকা তার একটি রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটি আশা করি আপনারা খুব রিসেন্টলি আপনারা পেয়ে যাবেন এবং স্টকটি থেকে শর্ট টাইমের মধ্যে একটি ভালো মুনাফাও অর্জন করতে পারবেন আশাবাদী আমি। তো স্টকটিকে নিয়ে এখন পরিকল্পনা করতে পারেন। আর স্টকটির যে তথ্যগুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করলাম সে তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের এই দায়িত্বটি আপনারা পালন করার চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে যেমন আমি সাপোর্ট দিয়ে যাই মানসিকভাবে, আপনারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে থেকে অন্যদেরকেও এই মানসিক বিষয়টি আপনারা মানবিক হিসাবে শেয়ার করে অন্যদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আসিতেছি এই স্টক নিয়ে আলোচনা, মার্কেট নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন।